কিছুদিন পূর্বে এক বক্তার মুখে শুনেছিলাম মৃত্যুর পর আপন ভাই বোনের নাকি আর কোনোদিন দেখা হবে না এখন আমার জানা বিষয় হচ্ছে এই কথাটি কতটুকু সত্য আর যদি সত্য হয়েও থাকে তাহলে কেন রসুলসদ্দুল্লাহ আসলাম তো বলেছেন যার সাথে তার মহাব্বত তার সাথে আর কেমন প্রথম কথা হলো যে এটা সঠিক কথা না যদি কোনো বক্তা বলেও থাকেন যে মানুষ মারা যাওয়ার পরে তার ভাই বোনের সাথে দেখা আর কোনোদিন হবে না এটা সঠিক কথা না কারণ করোনাদিসে কোথাও এরকম কোনো কথা বলা হয়নি যে মানুষের মৃত্যুর পর আর সাথে কখনো দেখা হবে না আল্লাহ আলমা হাকিমের মধ্যে করেছেন যে ব্যক্তি এনেছে তার পরবর্তী বংশধর যাদেরকে সে রেখে গেছে পৃথিবীতে তারা যদি তার অনুসরণ করে অর্থাৎ তার ইমান আমলের অনুসরণ করে তাহলে আল্লাহ তালা বলেছেন যে তাদেরকে তাদের সাথে আল্লাহ তালা এলাক করে দিবেন সংযুক্ত করে দিবেন অতবই আয়াত বরং পরিষ্কার বলছে যে কোনো মানুষের মৃত্যুর পর তার আত্মীয় স্বজন বা যাদেরকে তিনি রেখে মৃত্যুবরণ করলেন সে মানুষগুলো প্রিয়জনরা যদি তার আদর্শ অনুসরণ করে অর্থাৎ ইমান আমলের চর্চার মধ্যে থাকে তাহলে তাদের সাথে কেমতে বা একটা আল্লাহ রব আলমেন তাদের সাথে সাক্ষাৎ এবং একসাথে থাকার সুযোগ আল্লাহ তালা দান করবেন এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আর এর পাশাপাশি নবী সাল আর একটা হাদিস আছে আলমার ও মাহমান আহাব অর্থাৎ মানুষ যাকে ভালোবাসে তার সঙ্গে সে থাকবে সেটার একটা অর্থ হতে পারে যে একজন মানুষ যখন জাহান্নামি কোনো মানুষকে ভালোবাসবে আপনি কার ফ্যান কার ফলোয়ার কাকে ভালোবাসেন কাকে অনুসরণ করেন এটার উপর নির্ভর করে আপনার গন্তব্য একজন মানুষ যখন কোনো খারাপ মানুষ অনুসরণ করে তখন তার সাথে ক্যামত হবে তার সাথে তার হাসর হবে সে তার পরিণতি ভোগ করবে আর কেউ যখন কোনো জান্নাতি মানুষকে ভালোবাসে জান্নাতি মানুষকে অনুসরণ করে তখন সে তার সাথে জান্নাতে থাকার সুযোগ লাভ করবে এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে কোনো বক্তা যদি এরকম কথা বলেও থাকেন তাহলে এটা সঠিক না তবে হ্যাঁ কেয়ামতের পর একজন মানুষ তার প্রিয়জনের সাথে তার সাক্ষাতের সুযোগ হবে না বা গন্তব্য পৃথক হবে যখন একজন জান্নাতি হবে আরেকজন জাহান্নামি হবে এখন প্রশ্ন হলো যে আমার ভাই আমার মা আমার বাবা আমার সন্তান কেউ যদি বেইমান হয় আসে যদি জাহান নামি হয় আর আমি যদি জান্নাতি হই তো জান্নাতে আমার সুখ হবে না আমার তো মনে কষ্ট থাকবে যে আমার প্রিয়জন জাহান্নামে তো জান্নাতে তো কারোর কোনো কষ্ট থাকার কথা না জান্নাত আ যা কে আজ রে না বাসৎ কাছে রাবা না বাসত ফার্সিতে একটা কবিতা আছে জান্নাত সেই জায়গা যেখানে কোনো কষ্ট থাকবে না তো আমার যদি আমার প্রিয়জন যদি আমি যায় আমি যত জানাতে যাই আমি তো সুখ পাবো না তাহলে আল্লাহ তালা আমাকে কীভাবে সুখী করবেন উত্তর হলো আল্লাহ আল্লাহবুল আলমিন আমাদেরকে জান্নাতে যখন নেবেন বা আখেরাতের মারহালা বা স্তরগুলো যখন লেয়ারগুলো যখন আমরা পার হব আমরা দুনিয়ার মতো করে সেগুলোকে চিন্তা করি সাধারণত এখানে যেরকম আমরা একে অন্যকে ফিল করি মিস করি আল্লাহ তালা সেখানকার পরিবেশ পরিস্থিতি আমাদের মানসিক অবস্থা সব কিছুকে আখেরাতের জন্য অনুকূল করে দিবেন আপনার প্রোফাইল থেকে যদি আল্লাহ তালা তাদেরকে ডিলেট করে দেন আপনার মেমোরি থেকে আল্লাহ তালা তাদের দূর করে দেন যে আপনার আত্মীয়স্বজন মধ্যে যারা জাহান্নামে গেছে তাহলে আপনি কি তাদের কষ্ট অনুভব করবেন আপনার অন্য সব কিছু ঠিক আছে শুধু ওইটুকু আল্লাহর মেমোরি থেকে আপনার ডিলেট করে দিয়েছেন তাহলে আপনি কিভাবে কষ্ট পাবেন আজকাল অনেক কিছু বোঝা আমাদের জন্য সহজ হয়ে গেছে দেখুন যখন তথ্য প্রযুক্তি জ্ঞানের এই প্রসার ঘটে নাই তখন কোরআন হাদিসের এই আয়াতগুলো এই নির্দেশগুলো এগুলো বোঝাটা অনেক কঠিন ছিল কিন্তু সাহবা একরাম অকপটে বিশ্বাস করেছেন তাদের বিবেক বুদ্ধিতে ধরুক বা না ধরুক আজকে আমরা দেখতে পাচ্ছি দারুণ লজিক সেখানে আছে যথেষ্ট যুক্তি গ্রাউন্ড আছে আজকে দুই হাজার পঁচিশের পৃথিবীতে আল্লাহর দিনের অনেক বিষয় কোরআন হাদিসের অনেক বিষয় আখেরাতের অনেক বিষয় হয়তো আমরা বুঝে আসছে না হয়তো সেটা পাঁচশো বছর পরের পৃথিবীতে এমন সব আবিষ্কার মানুষ হাজির করবে যেগুলো আমাদেরকে সেসব বিষয়গুলো বুঝতে সাহায্য করবে তো যে ব্যক্তি নিজের বিবেক বুদ্ধি এবং সমকালীন লজিকের ভিত্তিতে দিনকে বুঝতে চায় সে গুমরাহ হবে এটা তার গোমরাহির আলামত দিনকে বোঝার জন্য কোনো লজিকের আশ্রয় নেওয়া এটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয় আমি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করবো কারণ আল্লাহ আমার সৃষ্টিকর্তা আমি যদি আল্লাহর সব কথার লজিক ধরে ফেলতে পারি তাহলে আল্লাহ কিসের আল্লাহ হলেন না উজুবিল্লা আল্লা মা ইকবাল বলেছিলেন যু সমাজ ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনি বুঝে ফেলেছেন রপ্ত করে ফেলেছেন তার সমস্ত নির্দেশের যৌক্তিকতা যথার্থতা তার নিষিদ্ধের যৌক্তিকতা যথার্থতা যদি আপনি ধরেই ফেলেন তাহলে তিনি আর আল্লাহ হলেন কি আল্লাহ তো তিনি যার সব আদেশের যৌক্তিকতা আপনার মাথায় ধরবে না তিনি তো অসীম আপনি যদি তার সব কিছুকে রপ্ত করে ফেলতে পারেন তাহলে তিনি সীমিত হয়ে গেলেন আপনার বুঝে আসছে না এরকম অনেক বিষয় থাকবে সেটা স্বাভাবিক আপনি যার অধীনে চাকরি করেন আপনার মালিক কোন অফিসে আপনি কাজ করেন কোন কোম্পানিতে কাজ করেন আপনার মালিক আপনাকে অনেক কথা বলে যে কথার যুক্তি গ্রাউন্ড আপনি জানেন না আপনাকে বলছে তুমি এই কাজটা করো কেন করতে বলছে আপনি জানেন আপনার কাছে এর বাহ্যিক কোনো লজিক্যাল কারণ নাই কিন্তু আপনি জানেন তিনি যেহেতু আমার মালিক তিনি যেহেতু আমার চাইতে অনেক বেশি বোঝেন অতএব নিশ্চয়ই তার কাছে কোন গ্রাউন্ড আছে বিধায় আমি আমি তার অধীনস্থ হিসাবে শুধু দায়িত্ব পালন করি হয়তো আমার বুঝে আসবে পরে একজন গাড়ি চালক একজন পিয়ন তাকে বলা হলো যে ফাইলটা তুমি অমুক জায়গায় দিয়ে আসো আবার নিয়ে আসো আবার দিয়ে আসো আবার নিয়ে আসো তার কাছে মনে হতে পারে এটা তো অনর্থক কাজ কেন দিয়ে আসছি কেন নিয়ে আসছি এ দ্বারা লাভ কি অনেক সময় দেখবেন অনেক কোম্পানিতে কোম্পানির নিচের দিকে যে সমস্ত চেয়ারগুলোতে অথবা সাধারণ যে সমস্ত দায়িত্বগুলো আছে সেগুলো যারা পালন করে তারা সাধারণত বসদের সমালোচনা করে অহেতুক কাজ সে বুঝে না কেন তার বস এগুলো বলেছে বসের সব কিছু যদি বুঝে যাও যাবে তোমার আর মালিকের মধ্যে পার্থক্যটা কি যে তার সব রহস্য তুমি বুঝবা তার যোগ বিয়োগ সব তোমার মাথায় ঢুকবে না এটাই স্বাভাবিক তাহলে আল্লাহ তালার সব যোগ বিয়োগ আল্লাহর সব আদেশের যৌক্তিকতা তোমার কেন বুঝতে হবে এটাই হলো সবচেয়ে বড় বিভ্রান্তি এটাই হলো সবচেয়ে বড় ইলজিক্যাল সবচেয়ে অযৌক্তিক কাল যে আল্লাহর সব আদেশ এসেদের যথার্থ তোমার বুঝতে হবে